Hello মালয়েশিয়ার ভাই বিকার, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমাদের বিল্ডিং, আমাদের প্রজেক্ট নিচতলা, এটা হলো নিচতলা। তো সবাই আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রজেক্টের নিচতলা দেখুন, সব বারাং রাখা আছে। ওই যে আমাদের দুই বাঙালি ভাই আসতেছে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, অনেকে ফ্যাক্টরিতে আছেন, তারা জানেন না যে কনস্ট্রাকশনে কিভাবে কাজ করে বা কেমন, তাদের দেখানোর জন্য ভিডিও। এই যে দেখুন উপরে ছাদ, এই হলো শোরিং প্লাঞ্জার। এই যে সব বারাংপাতি, সব বারাং এই যে রাখা আছে এখানে। আগের দিন বৃষ্টি হয়েছিল, তাই সেজন্য পানি এই যে।